আমরা একাল থেকে সেকালের দিকে তাকাচ্ছি এবং সেকালের যে একটা ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যকে উত্তরাধিকার সূত্রে আমরা পেয়েছি মনে করছি এবং আমরা তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি। এটি হচ্ছে আমাদের লক্ষ্য। এবং সেই কালে, একাল থেকে আমরা যখন সেকালে তাকাই, সেকালে আমাদের এই শিক্ষক, যিনি আমার সরাসরি শিক্ষক ছিলেন, ডক্টর খান সারওয়ার মোর্শেদ এবং নূরজাহান আপা, যাকে আমরা আপা বলতাম, তারা যে ভূমিকাটা পালন করেছেন সেই ভূমিকাটা ছিল ইতিহাসেরই অংশ এবং সেই ইতিহাসের যে গুণ, সেই গুণগুলোকে আমরা ঐতিহ্য হিসেবে সামনের দিকে নিয়ে আসতে চাচ্ছি। সেই সময়টা কেমন ছিল সেটা এখন কল্পনা করাও কঠিন। আমি শুধু একটা ঘটনা আমার মনে আছে এবং আমি এটা বারবার উল্লেখও করি যে নূরজাহান মোর্শেদ যখন অল ইন্ডিয়া রেডিওতে দেশভাগ হওয়ার আগে, পার্টিশনের আগে অল ইন্ডিয়া রেডিওতে তিনি চাকরি পেয়েছেন এবং তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি কোন কোন জায়গায় স্টেশনে যেতে চান, তো তিনি বলেছিলেন সব স্টেশনে যেতে রাজি আছি ঢাকা ছাড়া। তো ওই ছিল ঢাকার অবস্থা। মানে ঢাকা ছিল একটা ভয়ঙ্কর জায়গা, বিভীষিকাময় জায়গা, অন্ধকার জায়গা। সেখানে নূরজাহান মোর্শেদ আসতে চাননি, কিন্তু নূরজাহান মোর্শেদকে এখানে আসতে হয়েছে এবং এখানে এসে তিনি সেই কাজ করেছেন যে কাজ তিনি কলকাতাতে করতে চাইছিলেন। শিক্ষকতা করেছেন, সম্পাদনা করেছেন, তিনি মঞ্চে অভিনয় করেছেন এবং তিনি ওই যে রেডিওর যে চাকরি, সেই চাকরিতে এখানে বহাল ছিলেন ঢাকা স্টেশনে। তো এইটা আমরা নূরজাহান আপার মধ্যে দেখি। এবং ডক্টর খান সারওয়ার মোর্শেদ সম্বন্ধে তো আপনারা জানেন, এখানে বলাও হয়েছে যে তিনি আমার সরাসরি শিক্ষক ছিলেন, এটা তো আমি উল্লেখ করলাম। শিক্ষক হওয়ার আগেও আমি তাকে চিনি এই জন্য যে তিনি ওই যে নিউ ভ্যালুজ সেই পত্রিকা বার করতেন এবং সেইটা একটা চাঞ্চল্যকর ঘটনা ছিল। সেই যে অন্ধকার ঢাকা, একেবারে অমার্জিত ঢাকা, পাকিস্তান হয়েছে, সেইখানে তিনি নিউ ভ্যালুজ বার করছেন এবং নিউ ভ্যালুজের মূল জিনিসটা কি ছিল, এবং সেইটাই আমি মনে করি আমাদের ঐতিহ্যের অংশ বা ঐতিহ্যের একটা বড় উপাদান, হয়তোবা প্রধান উপাদান।
সেটা হলো প্রশ্ন করা, যে তিনি নতুন মূল্যবোধ তৈরি করতে যাচ্ছেন এবং এই যে মূল্যবোধ যেটা প্রতিষ্ঠিত আছে, যার ভিত্তিতে পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছে, সেইখানে তিনি জিজ্ঞাসা তুলে ধরছেন এবং তার পত্রিকার মধ্যে সমস্ত আলোচনার মধ্যে, রচনার মধ্যে এই কথাটা ছিল যে প্রশ্ন করতে হবে যে কি ভবিষ্যৎটা কি হবে, এবং সেই প্রশ্ন করাটাই ছিল অগ্রসর মানতার একটা পরিচয়। তখন পাকিস্তানি জাতীয়তাবাদ ছিল এবং আমরা যখন ছাত্র এবং আমরা যখন শিক্ষকতা করছি, তখন এই পাকিস্তানি জাতীয়তাবাদের যে আধিপত্য, সেইটা তো সর্বজন স্বীকৃত ছিল। আমার দুই শিক্ষক সৈয়দ সাজ্জাদ হোসেন এবং খান সারোয়ার মুর্শেদ, তারা একসময় খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। দুজনে একই বিশ্ববিদ্যালয়ে, নটিংহাম বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছেন। নটিংহাম তখন নতুন বিশ্ববিদ্যালয়, প্রথম গেছেন সৈয়দ সাজ্জাদ হোসেন, পরে গেছেন খান সারোয়ার মুর্শিদ। এবং তারা দুজনেই কিন্তু পাকিস্তানি জাতীয়তাবাদী তখন বিশ্বাস করতেন। এবং আমরা জানি, আপনারা সবাই শুনেছেন তার কথা, অধ্যাপক আব্দুর রাজ্জাক তিনিও কিন্তু পাকিস্তানি জাতীয়তাবাদে বিশ্বাস করতেন। তারা তিনজনই পাকিস্তানি জাতীয়তাবাদকে প্রশ্ন করছেন, সরোয়ার মুর্শেদ করছেন প্রশ্ন, আব্দুর রাজ্জাক করছেন, সৈয়দ সাজ্জাদ হোসেন করছেন না। তারপরে 65 সালের যুদ্ধ লাগলো। ওই যুদ্ধের সময় আমি ইংল্যান্ডে যাই পড়াশোনা করতে। তারপরে ফেরত এসে দেখি যে দুজনের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ, দুজন সম্পূর্ণ আলাদা হয়ে গেছেন। ভিত্তিটা কি? ভিত্তিটা হচ্ছে যে ইতিমধ্যে বাঙালি জাতীয়তাবাদের যে চেতনা, সেই চেতনা যে বিকশিত হয়েছে এবং সেই চেতনাকে আব্দুর রাজ্জাক ধারণ করছেন, সেই চেতনাকে সরোয়ার মুর্শেদ ধারণ করছেন এবং সেই চেতনাকে ধারণ করতে আমার শ্রদ্ধেয় শিক্ষক সৈয়দ সাজ্জাদ হোসেন ব্যর্থ হয়ে যাচ্ছেন। এই যে সৈয়দ সাজ্জাদ হোসেনের ব্যর্থতা, সে একটা ঐতিহাসিক ব্যর্থতা এবং সেটা সেই কালে একটা বুদ্ধিজীবী যারা, তাদের ব্যর্থতা। আমি আমার চোখের সামনে দেখলাম যে সৈয়দ সাজ্জাদ হোসেন কোন দিকে চলে গেলেন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হয়ে গেলেন এবং তিনি মোনেম খাঁর পত্রিকা, যে পয়গাম পত্রিকা, তাতে বেনাম ছদ্মনামে কলম লিখছেন। আমি ভাবতেই পারি না যে সৈয়দ সাজ্জাদ হোসেনের মতন এমন সফিস্টিকেটেড, এমন আধুনিক যে মানুষ কি করে ওই পাসবান পত্রিকাতে, মোনেম খাঁর পত্রিকাতে বেনা ছদ্মনামে পত্রিকা লিখছেন। এবং আমরা বিশেষ করে আমাদের খান সরওয়ার মুর্শেদ স্যারের নেতৃত্বে আমরা যখন স্বায়ত্ত শাসনের জন্য, বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসনের জন্য নানান রকম তৎপরতা চালাচ্ছি, ৬৯-এ আমরা মিছিল পর্যন্ত করেছি। সেই সময়ে পাকিস্তান অবজারভার পত্রিকাতে সাজ্জাদ সাহেবের বেনামিতে প্রবন্ধ লিখছেন স্বায়ত্ত শাসনের বিরুদ্ধে, আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসনের বিরুদ্ধে। তো এই দুজনের মধ্যে পার্থক্য দিল এবং আমি দেখলাম কি করুণ পরিণতি হয়েছে সৈয়দ সাজ্জাদ হোসেনের। তাকে কিভাবে প্রহার করা হয়েছে, তাকে ধরে নিয়ে গিয়ে তাকে মৃত অবস্থা, মৃত মনে করে গুলিস্তানের মোড়ে ফেলে দেওয়া হয়েছিল। তারপরে তিনি বিদেশে চলে গেলেন। সমস্ত তার যে পাণ্ডিত্য ছিল, তার যে অর্জন ছিল, সমস্ত ব্যর্থ হয়ে গেল। ওদিকে ডক্টর মুর্শেদ চলে যাচ্ছেন অন্য ধারায়, এই বাঙালি জাতীয়তাবাদের ধারায়। তো বাঙালি জাতীয়তাবাদের ধারার মধ্য দিয়ে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আজকের বাংলাদেশ, একটু আগে আমিরুল ইসলাম সাহেব যে কথা বললেন, তারা যুক্ত ছিলেন এই বাংলাদেশ প্রতিষ্ঠার আন্দোলনের সঙ্গে, তারা আজকের বাংলাদেশে কি দেখতে পাচ্ছে? আমরা যে উত্তরসূরি যে করতে চাচ্ছি, সেই উত্তরসূরিতে আমরা তরুণ সমাজকে আনতে চাইব, কিন্তু তরুণ সমাজকে কিন্তু আমরা আনতে পারাটা খুব কঠিন। কেননা আমাদের দেশে এখন যেটা দেখা দিয়েছে সেটা হলো হতাশা, এবং হতাশার চাইতে বড় ব্যাধি আর কিছু হতে পারে না। আমরা করোনা ভাইরাসের সংক্রমণ জানি, তার সংক্রমণের চাইতে অনেক বেশি দ্রুত, অনেক বেশি ব্যাপক এবং অনেক বেশি ক্ষতিশীল সংক্রমণ হচ্ছে হতাশার সংক্রমণ। আমাদের সংস্কৃতিতে বিষণ্ণতা আছে। আপনি প্রকৃতিতে দেখুন, আমাদের অভ্যাসে দেখুন, আমাদের স্বল্প সন্তুষ্টিতে দেখুন, আমাদের আচার আচরণের মধ্যে দেখুন, একটা বিষণ্ণতা আছে। এটা যেটা জীবনানন্দ দাশের কবিতার মধ্যে চমৎকারভাবে ধরা পড়েছে। কিন্তু আমাদের সংস্কৃতিতে বিদ্রোহ আছে। সেই বিদ্রোহটা নজরুল ইসলামের মধ্যে আছে, সুকান্তের মধ্যে আছে, রবীন্দ্রনাথের মধ্যেও আছে। সেই যে বিদ্রোহের জায়গাটা, সেই জায়গাটাকেই আমরা ধারণ করতে চাই। এবং সেই বিদ্রোহের জায়গাটা, প্রশ্নটা হচ্ছে, জায়গাটা হচ্ছে প্রশ্ন করতে হবে, জিজ্ঞাসা করতে হবে কি ঘটছে, কেন ঘটছে এবং এর প্রতিকার কি, কি ঘটছে, কেন ঘটছে, প্রতিকার কি, এই প্রশ্নগুলো তারা করেছেন, আমাদের পূর্বসূরিরা করেছেন। আজকে উত্তরসূরিদেরকে সেই প্রশ্নগুলো তুলতে হবে। এবং প্রশ্নগুলো তুলতে হলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাবো যে রাষ্ট্র বদল হয়েছে। আমরা সেই যে ঔপনিবেশিক ব্রিটিশ ভারতীয় রাষ্ট্রের নাগরিক ছিলাম, আমরা সেই রাষ্ট্র থেকে বেরিয়ে এসে একটা পাকিস্তানি রাষ্ট্র করলাম, সেটা সদ্য ঔপনিবেশিক রাষ্ট্র, অভ্যন্তরীণ ঔপনিবেশিক শোষণ চলছিল। তারপরে আমরা জাতীয়তাবাদের ভিত্তিতে একটা নতুন রাষ্ট্র করলাম, রাষ্ট্রগুলো ছোট হলো, কিন্তু রাষ্ট্রের অনেক কিছু বদলেছে, উন্নতি হয়েছে। যে উন্নতি অবরুদ্ধ ছিল সেখানে সেই রুদ্ধ দ্বার খুলে গেছে আমরা বলতে পারি। কিন্তু প্রশ্ন হলো, রাষ্ট্র কি বদলেছে? রাষ্ট্রের ভেতরে যে অভ্যন্তরীণ যে আইন কানুন কলকবজা, তার মধ্যে যে প্রশাসনের ব্যবস্থা, যে তিন বিভাগের সাথে যে সম্পর্ক রাষ্ট্রের, সেগুলো কি বদলেছে? আমরা কি বলতে পারবো যে এই উন্নয়ন, ওই ব্রিটিশ আমলের উন্নয়ন, পাকিস্তানের উন্নয়ন এবং আজকের উন্নয়ন, এর মধ্যে পার্থক্য আছে? এই উন্নয়ন হচ্ছে একটা ধরনের উন্নয়ন, পুঁজিবাদী উন্নয়ন, যে উন্নয়ন অল্প কিছু মানুষের উন্নয়ন ঘটাচ্ছে, বেশি মানুষকে হতাশার মধ্যে ঠেলে দিচ্ছে, যে উন্নয়ন বিচ্ছিন্নতা তৈরি করছে, যে উন্নয়ন আজ যে অন্য কিছু বোঝে না মুনাফা ছাড়া। এবং যে আধুনিকতার কথা আমরা বলি, সেই আধুনিকতাটা কি? আধুনিকতার সংজ্ঞা কি? আধুনিকতার সংজ্ঞা কিন্তু সমসাময়িকতা নয়। একজন মানুষ সমসাময়িক, যা দেখছে তার অনুকরণ করছে, সেইভাবে চলছে, সেইটা কিন্তু আধুনিকতা নয়। আধুনিকতার মধ্যে সমসাময়িকতা অবশ্যই থাকবে, কিন্তু প্রশ্ন থাকবে, জিজ্ঞাসা থাকবে। এবং ওই জিজ্ঞাসাটা হচ্ছে সমসাময়িকতার সাথে জিজ্ঞাসার যদি সম্মিলন না ঘটে, তাহলে আমরা গড্ডলিকা স্রোতের মধ্যে চলব, আমরা অনুকরণ করে মনে করব আমরা আধুনিক হয়েছি। যে আধুনিকতা আমাদের কাছে প্রবহমান আছে ব্রিটিশ আমল থেকে, আমরা ওই আধুনিকতার চর্চা করছি, যার অর্থ হচ্ছে সমসাময়িকতা। কিন্তু সমসাময়িকতার সাথে যে ওই জিজ্ঞাসা, ওই যে প্রশ্ন করা, সেইটে আমরা করতে পারছি না। আমাদের কর্তব্য হবে সমসাময়িক আমরা অবশ্যই হব, বর্তমানকে আমরা অবশ্যই জানবো, দেখব, এবং আন্তর্জাতিকতার যে যত যত ঘটনা হচ্ছে সব আমরা জানব, কিন্তু আমরা প্রশ্ন করব। এবং সেই প্রশ্ন করলে দেখতে পাবো যে বাংলাদেশের যে উন্নয়ন ঘটেছে সেই উন্নয়ন নতুন উন্নয়ন নয়, পুরনো উন্নয়নেরই নতুন সংস্করণ। এবং সেই উন্নয়ন যত বাড়ছে বৈষম্য তত বাড়ছে। এবং তা যে কথা যেগুলো আমরা জানি, এই যে নারী নূরজাহান মুর্শিদ মঞ্চে অভিনীত অভিনয় করছেন, আমরা আমাদের কালকে আমাদের ইংরেজি বিভাগে গেছিলাম, সেখানে একজন ছাত্রী নিয়ে যে বিভাগ শুরু হয়েছিল লীলা নাগকে নিয়ে 1921 সালে, সেখানে ছাত্রীর সংখ্যা কত, শিক্ষকের সংখ্যা কত। ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠার পরে 15 বছর অপেক্ষা করতে হয়েছে একজন মহিলা শিক্ষক পাওয়ার জন্য। সেখানে বিশ্ববিদ্যালয়ে এখন 600 700, প্রায় 700 শিক্ষিকা আছেন। আমাদের বিভাগে অধিকাংশই আমি দেখলাম মহিলা শিক্ষিকা। কিন্তু মেয়েরা কি নিরাপদে আছে?
এবং আমরা কি আমাদের সেই কালে বোরখা দেখেছি? আমাদের কালে তো কাউকে বোরখা দেখিনি, হিজাব পরতে দেখিনি। আজকে নারী মেয়েরা যে বোরখা পরছে, হিজাব পরছে, এর কারণ কেবল আদর্শিক নয়, এর মূল কারণ হচ্ছে নিরাপত্তাহীনতা, আত্মসমর্পণ এই ব্যবস্থার কাছে। তো কাজে এই প্রশ্নগুলো আমাদের তুলতে হবে যে আমরা যে উন্নতি করলাম, সেই উন্নতি কোন উন্নতি, এবং এই উন্নতি যদি চলে তাহলে এর পরিণতি কি? এটা শুধু আমাদের প্রশ্ন নয়, কিন্তু আজকে সারা বিশ্ব একটা ক্রান্তিকালে এসে পৌঁছেছে, যে কালে প্রশ্নটা হচ্ছে বিশ্ব কি ধ্বংসের দিকে এগোবে?
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।